শেষ, নাকি রাজনীতি ঢুকেছে আরও গভীরে? দেখেন, আপাতত দৃষ্টিতে অনেকের কাছে মনে হতে পারে যে জুলাইয়ের যে স্পিরিটটা ছিল সেই উত্তেজনাটা হয়তো এখন একটু কমে গেছে। রাস্তায় সেই ভিড় নেই, স্লোগান নেই, এই সব আর কি। কিন্তু এর মানে এই না যে মানুষের মাথার ভিতরের পরিবর্তনটা শেষ হয়ে গেছে। আসলে যেটা বদলেছে সেটা আরও গভীরে গেছে। বিশেষ করে নতুন প্রজন্ম, ওরা আর সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকতে চায় না। ওরা শুধু চাকরি না, ওরা সম্মানও চায়, নাগরিক অধিকার চায়, আজাদি চায়, নিজের একটা আইডেন্টিটি চায়। আর সবচেয়ে বড় কথা, ওরা সুশাসন চায়। এই জায়গা থেকেই আপনি দেখবেন যে জামাতের প্রতি একটা নতুন কৌতূহল তৈরি হচ্ছে। এটা আবেগের জায়গা না, এটা একটা গ্যাপের জায়গা। জামাতে যদি এই জায়গাটা ঠিকভাবে বুঝতে পারে, যদি ওরা আধুনিক ভাষায় কথা বলতে পারে, যদি নিজেদের ডিসিপ্লিনটা ধরে রাখতে পারে, তাহলে ওরা একটা পুরো প্রজন্মের ভরসার জায়গা হয়ে উঠতে পারে। ক্যাম্পাসে যেভাবে শিবির একটা সময় ধরে ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, ওটা কিন্তু হঠাৎ হয়ে উঠে নাই। এখন প্রশ্ন হলো, এই জায়গাতে বিএনপি কোথায় দাঁড়াবে? সত্য কথা বলতে গেলে এখানে বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দলের কোয়ালিটি। আমরা অনেক সময় দেখি যে ছোটোখাটো প্রোগ্রামেও নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা, এই জিনিসগুলো মানুষ খুব খেয়াল করে। এর সঙ্গে আরেকটা বিষয় যোগ হয়েছে, বিএনপি ধীরে ধীরে ডানপন্থী আর কড়া ভারত বিরোধী অবস্থান থেকে একটু সরে আসতেছে। এটা তাদের একটা অংশের ভোট কমাতে পারে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, বিএনপির একটা বড় ভোট ব্যাংক আগে থেকেই আছে। লোকাল লেভেলে প্রভাবশালী মানুষ, নেটওয়ার্ক, এই দিক দিয়ে জামাতের চেয়ে বিএনপি এখনও অনেক এগিয়ে। এই এই দুইটা ফ্যাক্ট মিলে একটা জিনিস পরিষ্কার, এবার যদি নির্বাচন হয় তাহলে সেটা হবে রিয়াল কম্পিটিটিভ ইলেকশন। আর এইটা আমাদের দেশের জন্য খারাপ না, বরং ভালো। শেষ কথা একটাই, যদি নির্বাচন সুষ্ঠু হয়, যদি জুলাইয়ের সনদের বিষয়গুলো বাস্তবে আসে, তাহলে কে জিতলো কে হারলো এটা সেকেন্ডারি। বাংলাদেশ নিজেই এগিয়ে যাবে। ধন্যবাদ সবাই।